বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো ধাবা স্টাইলে শাহি পনিরের রেসিপি। সেটা হচ্ছে মানে আমি যেভাবে করি, আর ধাবা স্টাইলে কি ধাবার চেয়েও বেশি সুস্বাদু হয়, আমি সেভাবেই বানিয়ে দেখাবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। shahi ponir বানানোর জন্য প্রথমে আমি মশলাটা তৈরি করে নিব, মানে গ্রেভিটা তৈরি করে নিব। এটার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে প্যানটা গরম হলে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বাটার। চুলার আঁচটা অল্পতে রাখবেন যাতে বাটারটা জ্বলে না যায়। এখন বাটারটা গলে গেলে আমি এখানে মশলাগুলি মানে ইনগ্রিডিয়েন্টসগুলি একে একে দিয়ে দিব। বাটারটা যদি আপনি মানে আঁচটা বেশি আঁচে দেন তাহলে কিন্তু বাটারটা পুড়ে যাবে, পুড়ে গেলে রান্নাটা টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এই দেখুন বাটারটা গলে গিয়েছে। এখন এখানে নিয়ে নিয়েছি আমি কিছু গরম মশলা, 7-8 টুকরা গোলমরিচ, কালো গোলমরিচ, 3টা লং, 2টা সবুজ এলাচ, আর এই মানে বড় এক টুকরা মিডিয়াম সাইজের এক টুকরাকে আমি টুকরো করে নিয়েছি দারচিনি। প্রথমে এগুলো দিয়ে দিচ্ছি। এই 1 মিনিটের মতন ভেজে এখন দিয়ে দিব এখানে 1 চা চামচ চেয়ে একটু কম জিরা, নর্মাল জিরা। এটা একটু ভুনে তারপরে এখানে নিয়ে নিয়েছি প্রায় মানে ইন্ডিয়ান রসুন, তিনটা রসুন, 3টা কোয়া, বড় কোয়া আমি টুকরো করে নিয়েছি এরকম করে পাতলা করে যাতে হয়ে যায়। এখন এখানে দিয়ে দিব, আর এখানে এক টুকরা আদাকে আমি পাতলা করে স্লাইস করে নিয়েছি, 3 টুকরা করে নিয়েছি। এখন এগুলো দিয়ে দিলাম। আঁচটা কিন্তু অল্প আঁচে রাখবেন, তাহলে এটা ভুনে নিতে সুবিধা হবে, পুড়বে না। এই যে জিরাটা দিয়েছি এটা পুড়ে যাওয়ার চান্স থাকে, সেটা যাতে না পুড়ে যায়। এখন এখানে এই যে 1 মিনিটের মতন ভুনে নেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি আমি মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ, একটু মোটা মোটা করে টুকরো করে নিয়েছি, কারণ যেহেতু এগুলো এগুলো বেটে নিতে হবে, কিংবা বেটে নেবেন কিংবা মিক্সিতে ব্লেন্ডার করে নেবেন। সেই জন্য এটা বড় টুকরা করলেও অসুবিধা হবে না। এখন 2-3 মিনিট ভেজে নিব এই পেঁয়াজ, রসুন, আদা, গরম মশলা সব। আঁচটা কিন্তু আমি আবারও বলছি মিডিয়ামের চেয়ে কম আঁচে রাখবেন, নইলে কিন্তু এগুলি পুড়ে গেলে কিন্তু আপনার রান্নার স্বাদটা নষ্ট হয়ে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে। খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। এখানে আমি বাটার দিয়েছি, আপনারা কুকিং অয়েলও ইউজ করতে পারেন, কিন্তু এটা হবে কি আপনার রেস্টুরেন্ট স্টাইলে করতে গেলে কিন্তু বাটারটাই ওনারা দেয় রেস্টুরেন্টে, সেই জন্য আমিও দিয়েছি। এটার টেস্টটা খুবই ভালো আসে, তেলের চেয়ে বাটারটা দিলে টেস্টটা খুবই ভালো আসে। এখন এখানে পেঁয়াজটা তাড়াতাড়ি যাতে হয়ে যায় এই জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম। কারণ লবণ দিয়ে দিলে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন প্রায় 2 মিনিটের মতন ভাজা হয়ে গিয়েছে। এই দেখুন পেঁয়াজটা কিন্তু একটু হালকা নরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এখানে টমেটো। আমি মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ দিয়েছি, এখানে ছোট বড় মিলিয়ে 3টা টমেটো আছে, কিউব করে কেটে নিয়েছি। আপনারা যদি বড় সাইজের দেন তাহলে দুটো দিলেই হয়ে যাবে। মানে যতটা পেঁয়াজ দিবেন অতটা তার ডবল দিতে হবে, ডবলের চেয়ে একটু কমও দিতে পারেন টমেটো। মানে টমেটো অনেক সময় কিন্তু টক ভাবটা বেশি থাকে কোনো টমেটোতে, কোনো টমেটোতে টক ভাবটা কম থাকে, সেই অনুপাতেই আপনার বুঝে দিতে হবে। আমার এখানে টমেটোর টক ভাবটা কম, এই জন্য আমি একটু বেশি দিয়েছি। এখন এটাকেও আমি কিছুক্ষণ আরও 2 মিনিটের মতন ভুনা করে নিব। এটা ভাজার সময় যা একটা সুন্দর সুঘ্রাণ আসে, এটা যখন আপনারা করবেন বাসায় তখন এটা আপনিও পাবেন সেই গন্ধ, মানে ঘ্রাণটা। এই কি বলে শাহি পনিরের এই গ্রেভিটাই কিন্তু আসল। মানে গ্রেভিটা যদি ভালো মতন আপনি রেডি করতে পারেন তাহলে আপনার শাহি পনিরটা একদম রেস্টুরেন্ট স্টাইলে, মানে ওর চেয়ে তো বেশি সুস্বাদু হবে।
আমি কিছুক্ষণ ভুনে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি লাল মরিচ, মানে মরিচ গুঁড়া। এই মরিচ গুঁড়াটা দিয়ে আপনারা এখানে শুকনো মরিচটাও দিতে পারেন, আমি মরিচের গুঁড়াটাই দিলাম। শুকনো মরিচটা দিলে যখন আপনি গরম মশলাগুলি দিয়েছেন তখন সেটা দিয়ে অ্যাড করে দিতে হবে। এখন এটাও আরও একটু কয়েক সেকেন্ড ভেজে তারপরে আমি এখানে দিয়ে দিব কাজু বাদাম। এখানে আমি প্রায় 7-8 টুকরার মতন কাজু দিয়েছি। অল্প দিবেন, বেশি না, বেশি দিলে কিন্তু আবার কাজু ফ্লেভারটাই বেশি আসবে। এখন এখানে যেহেতু মরিচের গুঁড়াটা দিয়েছি পুড়ে যাচ্ছে, মানে পুড়ে যাবে, পানিটা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য, কারণ কাজু বাদাম দিয়েছি এটাও সিদ্ধ হতে হবে, আবার এখানে টমেটো আছে সেটাও সিদ্ধ হতে হবে। প্রায় 1.5 কাপের মতন পানি দিয়ে এখানে আমি এগুলি সব সিদ্ধ করে নিব। পেঁয়াজ, কাজু, কারণ কাজু বাদামটা আমি আগেও ভিজিয়ে রেখেছিলাম, প্রায় আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম হালকা ঠান্ডা পানি, গরম পানি দিয়ে। এখন এটাকে বলকটা আসলে ঢেকে দিয়ে এটা আমি ভালো মতন সিদ্ধ করে নিব। বলকটা আসলেই আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এলাম প্রায় 10-12 মিনিট পর। এই দেখুন এরকম হয়ে গিয়েছে। আর বেশি শুকাবো না, কারণ যখন আমি ব্লেন্ডার করব তখন কিন্তু পানি একটু লাগবে। তো পানিটা এমনি আলগা না দিয়ে, আলাদাভাবে না দিয়ে এটাতেই রেখে দিব, তাহলেই ওটা সুন্দর মতন হয়ে যাবে। আর এটা ঠান্ডা হলে আরেকটু পানি টেনে নিবে, যেহেতু কাজু বাদাম আছে এখানে। এই যে দেখুন কাজু বাদামটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে আদা রসুন সবই সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে আদাটা, এই যে রসুনও সিদ্ধ হয়ে গিয়েছে, সবই সিদ্ধ হয়ে গিয়েছে, গরম মশলাও নরম হয়ে গিয়েছে। এখন আমি এতটুকু পানি থাকতেই নামিয়ে নিব। আপনারা যদি শুকিয়ে নেন ভালো মতন তাহলে কিন্তু আবার পানিটা আলাদাভাবে অ্যাড করতে হবে। সেটা অ্যাড করার দরকার কি, আমি এখানে এই পানিটা রেখে দিয়েই বাস ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করতেও সুবিধা হবে, ব্যাস আবার গ্রেভিটা ছেঁকে নিতেও সুবিধা হবে। এই জন্য আর পানিটা শুকাবো না। এইভাবে আমি এটা চুলাটা অফ করে দিয়েছি। এখন এটা ভালো মতন ঠান্ডা করে, গরম অবস্থায় মিক্সিতে দিবেন না, তাহলে আপনার মিক্সিটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকতে পারে। এভাবে ঠান্ডা করে তারপর আমি এটা ব্লেন্ড করে তারপরে বাকি কাজটুকু, মানে বাকি রান্নাটুকু করে দেখাবো। ফিরে আসছি এটা ঠান্ডা হবার পর।
এই দেখুন, গ্রেভিটা আমি ঠান্ডা করে নিয়েছি, এখন মিক্সিতে ঢেলে নিয়েছি। এখানে আমি একটু দিয়ে দিব 1 স্পুন ধনিয়া গুঁড়া, মানে ধনিয়ার পাউডার এক চামচ দিয়ে দিলাম। আর হালকা অল্প একদম 1/4 চা চামচ হলুদ, এটা একদম হালকা অল্প দিবেন, নাহলে কিন্তু গ্রেভির কালারটা অন্যরকম হয়ে যাবে। এখন আমি এটা মানে ব্লেন্ড করে নিব। এই দেখুন, আমি এটা পেস্ট করে নিয়েছি, একদম স্মুথ একটা পেস্ট হয়ে গিয়েছে। ওই যে আমি একটু হালকা পানি রেখেছিলাম, আর পানিটা দেওয়া লাগেনি। এখন আমি এটা চালনি দিয়ে চেলে নিব। চেলে নিলে হবে কি, যে গরম মশলা আবার আপনার টমেটোর খোসা এগুলি সব মানে চালনিতে থেকে যাবে। একটা স্মুথ একটা পেস্ট আমার দরকার, সেটাই আমি এখন করে নিব। এই দেখুন, আমি গ্রেভিটা একদম ভালো মতন চেলে নিয়েছি। আর চালার পরে এই যে দেখুন, চালনিতে মানে সব ওই যে বললাম যে কি বলে এটা, গরম মশলার গুঁড়া টুড়া এগুলি, আবার আপনার টমেটোর খোসা সব আটকে গিয়েছে এটাতে। এখন এই পেস্টটা একদম স্মুথ পাওয়াতে আপনার গ্রেভিটা খুব সুন্দর হবে, আর মুখে দাঁতের মধ্যে আর কিছু লাগবে না। এই জন্য এটা চেলে নেওয়া, চেলে নিলে খুব সুন্দর একটা গ্রেভি পাওয়া যাবে। এই যে এখন আমি এটা সাইডে রেখে মূল রান্নায় চলে যাচ্ছি। এখন এখানে একটা আবারও সেই কড়াইটাই বসিয়ে নিয়েছি আমি। এখন এখানে দিয়ে দিচ্ছি বাটার। আমি বাটার দিয়ে রান্না করছি, আপনারা ঘি দিয়েও রান্না করতে পারেন, তেল দিয়েও পারেন। ওই যে বললাম, তেলটা দিলে মানে ঘিটা মাখনটা দিলে ওইটার ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখানে 2 টেবিল চামচের মতন আছে। এটা একটু মাখনটা একটু হয়ে এলে আমি মানে গলে গেলেই এটা, আর গলার সময় আপনি চুলার আঁচটা একদম হালকা রাখবেন, তাহলে এটা পুড়বে না। আমি গ্রেভি করার সময় বলেছি যে হালকা রাখতে হয়, নইলে কিন্তু মাখনটা তাড়াতাড়ি একদম অল্পতেই পুড়ে যায়। এখন এখানে দিয়ে দিব ফ্লেভারের জন্য একটা তেজপাতা মাঝখান দিয়ে আমি কেটে নিয়েছি।
আর এখানে দিয়ে দিব এখন একটু চিনি, 1 চা চামচ। এটাই যে আমি মাখনের মধ্যে ভাজতেছি, এটাও একটা মানে চিনিটা একটু ক্যারামেল ক্যারামেল টাইপের হবে, খুব কালারটাও সুন্দর আসবে। একটু 1 মিনিটের মতন ভেজে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ কাশ্মীরি লাল মরিচ, মানে কাশ্মীরি মরিচটা। এটাও এই মরিচটা দেওয়াতে একটা সুন্দর ফ্লেভারও আসবে, আবার আপনার কালারটা খুবই সুন্দর আসবে। এখন এই মরিচটা যাতে পুড়ে না যায় সেই জন্য এই গ্রেভিটা এখন এখানে দিয়ে দিব। ওই যে বললাম, এই শাহি পনিরের আসল ওইটাই হচ্ছে, কাজটা হচ্ছে যখন আপনি গ্রেভিটা তৈরি করবেন। এরপরে রান্নাটা বেশিক্ষণ লাগে না, করে নেওয়া যায়। এই কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা আমি কিন্তু এমনিতেও মরিচের গুঁড়া আগেই দিয়েছি ঝালের জন্য, আর এটা কালারের জন্য দেওয়া। এখন এটাকে প্রায় একটু চুলার আঁচটা এখন বাড়িয়ে দিব। বাড়িয়ে দিয়ে প্রায় 3-4 মিনিটের মতন এটা মানে মশলাটা ভুনে নিতে হবে। ভালো মতন মশলাটা ভুনে নিলে আপনার রান্নাটাও খুবই সুস্বাদু হবে। এই shahi ponir পরোটা, নান, রুটি, লুচি সব কিছু দিয়ে এটা খুবই সুস্বাদু লাগে খেতে। বাসায় বানিয়ে দেখবেন, যখন বানাবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন এটা কত সুস্বাদু হয়। আর এই শাহি পনিরটা কিন্তু আপনি রেস্টুরেন্টে যান, অনেক চড়া দামে আপনাকে কিনে খেতে হবে। আর বাসায় বানিয়ে নিলে আপনি ভালো মতন একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানাতেও পারবেন ফ্যামিলির জন্য, আবার আপনার টাকাও অনেক টাকা বেঁচে যাবে।
আর যারা ভেজিটেরিয়ান আছে এদের জন্য তো একটা খুবই সুস্বাদু, মানে খুবই ভালো ডিশ এটা, নন ভেজিটেরিয়ান যারা। এখন এটাকে আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি, প্রায় 2-3 মিনিটের মতো রান্না করে নিব। প্রায় 3-4 মিনিট ভুনে নেওয়ার পর এখানে আমি এখনও কিন্তু লবণ অ্যাড করিনি, লবণটা অ্যাড করে দিলাম। প্রথমে অল্প দিবেন, তারপরে লাগলে আবার দিয়ে নেবেন। লবণ যদি একবার বেশি পড়ে যায় তাহলে কিন্তু আর এটা কমাতে পারবেন না। এটা আমি বরাবর সব রান্নাতেই বলি। এখন এখানে আমি যে বাটিতে আমি গ্রেভিটা রেখেছিলাম সেটা ধুয়ে পানি অ্যাড করে দিচ্ছি। এটা গ্রেভিটা কিন্তু অতটা পাতলাও হবে না, আবার অতটা ভারীও হবে না, একটা মিডিয়াম টাইপের গ্রেভি হবে। এখন এখানে দিয়ে দিব এটা হাফ চা চামচ গরম মশলা, আর দিয়ে দিব হাফ চা চামচ কাসুরি মেথি। এটা কিন্তু রেস্টুরেন্টে দেয়, ফ্লেভারটা খুব সুন্দর আসে। কাসুরি মেথিটা হচ্ছে মেথি পাতা শুকিয়ে তারপর এটা তৈরি করা হয়। মেথি শাকটা আপনি এনে ভালো করে বেছে ধুয়ে, এটা অনেকে জানে না সেই জন্য বলে দিলাম। এটা আপনি রোদে শুকিয়ে নেবেন, রোদ থাকলে, নইলে ফ্যানের নিচে রেখেই শুকানো যায়। শুকিয়ে নিলে এটা কাসুরি মেথি হয়ে যাবে। এখন আমি এটা আরও 3-4 মিনিট, 2 মিনিটের মতন, সরি 2 মিনিটের মতন জাল করে নিব।
আপনি না করলেন 9 পিস এদিক দিয়ে।
এই দেখুন, এই যে এখন আমি এটা 3-4 মিনিট জাল করে নিয়েছি গ্রেভিটা। এখন আমি পনিরগুলো দিয়ে দিব। এই যে পনিরগুলো আমি কেটে নিয়েছি ছোট ছোট করে, বেশি বড় করিনি আবার ছোটও করিনি, কেটে নিয়েছি। এগুলো আমি ভাজিনি, অনেকে ভেজে দেয়, আমার কাছে এটাই ভালো লাগে। মানে ভেজে নিলে হয় কি একটু হার্ড শক্ত হয়ে যায় পনিরগুলো, সফটনেসটা থাকে না, সেই জন্য এটা আমি ভেজে নিইনি। এটা দিয়ে আস্তে করে, মানে অত জোরে জোরে নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। আমি ছোট করে নিয়েছি, মিডিয়াম সাইজ করে, আপনারা আর একটু বড় করেও নিতে পারেন, যে যেমন দেয়, মানে ভালো লাগে যার যেমন। এখন এটাকে ভালো করে মিক্স করে আমি এটা ঢেকে আর 2-3 মিনিট রান্না করে নিব, তাহলেই আমার shahi ponir একদম হয়ে যাবে। মিডিয়াম আঁচের চেয়ে একটু কম আঁচ রেখে তারপরে আমি কিন্তু এটা রান্না করে নিচ্ছি আর 2 মিনিটের মতন। প্রায় 2 মিনিট হয়ে গিয়েছে। এই দেখুন মশলার সাথে সুন্দর মতন মিশে গিয়েছে পনিরগুলো। বেশি জাল করলে আপনার পনিরটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, রাবারি টাইপ হয়ে যাবে। এই জন্য এটাকে বেশি জাল করতে হবে না। আপনি ভেজেও নিতে পারেন হালকা, যদি ভেজে নেন তাহলে হালকাভাবে একটু ভেজে নেবেন। আমি ভাজার চাইতে আমার এটাই ভালো লাগে, সেই জন্য আমি ভাজা ছাড়াই রান্না করেছি। এখন এখানে এটার টেস্টটা আরও বাড়িয়ে দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। আপনি দুধের সর বেটেও দিতে পারেন, আবার বাজার থেকে ফ্রেশ ক্রিমটা এনেও দিতে পারেন। এখন এই ক্রিমটার সাথে আর 2 মিনিটের মতন রান্না করে নিলেই হয়ে যাবে আমার সুস্বাদু, অতি সুস্বাদু, খুবই মজাদার shahi ponir. আরও 2 মিনিট রান্নার পরে ফিরে এলাম। দেখুন হয়ে গেছে আমার পনির, shahi ponir.
গ্রেভিটা থাকবে এরকম, এই দেখুন, বেশি পাতলাও না বেশি ঘনও না, মানে মিডিয়াম টাইপের একটা ঘনত্ব হবে। এখন আমি এটা নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। পনিরগুলো কিন্তু আস্তে আস্তেই রয়ে গিয়েছে, কোনোটা ভেঙে যায়নি। এই নাড়াচাড়াটা আস্তে করবেন তাহলেই হয়ে যাবে। এর নামানোর আগে একটু লবণটা দেখে নিতে পারেন, আমিও দেখে নিয়েছি, একদম পারফেক্ট। এখন নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাবো। এই দেখুন, আমি পরিবেশন করে দিয়েছি আমার হাতে বানানো লুচির সাথে ফুলকো ফুলকো লুচি। এখন এটা আপনারাও ঘরে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। খুবই সুস্বাদু হয়, বানিয়ে খেলেই বুঝতে পারবেন। দর্শক, আজ এ পর্যন্তই। আমার রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এরকম ধাবা স্টাইলের shahi ponir বানিয়ে খাবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।